হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের রাতুল ভাইয়া আবারও তোমাদের মাঝে চলে এলাম। আমরা লাস্ট দিন হচ্ছে আনততলের ম্যাথগুলো দেখছিলাম এবং আনততল থাকলে তুমি কিভাবে কাজ করবে সব দেখাইছিলাম। এখন আজকে আমরা হচ্ছে সরল দোলকের ক্ষেত্রে তোমার যে বিভিন্ন পয়েন্টে টোটাল Energy বের করতে বলবে, মানে শক্তি সংরক্ষণশীলতা কি নীতি পালিত হয় কি হবে না সেটা যে বের করতে বললে তখন তোমরা কি করবা। আচ্ছা, এখানে তোমার কি কেমন টাইপ কোশ্চেন আসতে পারে এটা আগে দেখি। এখানে তোমার হচ্ছে তিনটা পয়েন্টের কথা বলে দিতে পারে। তিনটা পয়েন্ট কি কি থাকতে পারে? ধরো এটা হচ্ছে একটা পয়েন্ট, ধরো এটা এ বিন্দু, ধরো এটা আরেকটা পয়েন্ট, এটা ধরো হচ্ছে বি বিন্দু, আর এটা ধরো আরেকটা পয়েন্ট সি বিন্দু। তোমার হচ্ছে এই তিনটা পয়েন্টে যে টোটাল Energy ইটি সেটা বের করতে বলবে। তুমি যদি সেটা বের করতে পারো তাইলে হচ্ছে তোমার প্রত্যেকটা পয়েন্টে কি শক্তি সংরক্ষণশীলতা নীতি পালিত হয়েছে কিনা সেটা তুমি বলতে পারবা। আচ্ছা, শুরু করি। দেখো, আমাদের ধরো এটা হচ্ছে একটা সরল দোলক। সরল দোলকের ক্ষেত্রে তোমরা চিন্তা করতে পারো হচ্ছে দোলনার সাথে। দোলনা কেমন হয়? দোলনা ধরো প্রথমে হচ্ছে আমার এখানে একটা সিলিং থাকবে যেখানে হচ্ছে দোলনাটা আটকানো থাকবে। তোমার এটা হচ্ছে তার সাম্যাবস্থা ধরতে পারো, যেখানে হচ্ছে সে নর্মালি থাকে। এখন তুমি যদি এটাকে পিছনের দিকে টান দাও, নর্মালি তো দোলনার ক্ষেত্রে কি হয়, আমরা পিছনের দিকে টানি তারপর হচ্ছে ছেড়ে দেই। এখন পিছনের দিকে টানলে ধরো তুমি তাকে টেনে হচ্ছে এখানে আনলা, আনার পর সে ধরো এখানে চলে আসলো, তুমি আবার কি করবা, তারে ছেড়ে দিবা। ছেড়ে দিলে ধরো সে হচ্ছে আবার এখানে আসলো। তাইলে আমি হচ্ছে এখানে তিনটা পয়েন্ট পেলাম না, এটা হচ্ছে আমার পাশে যেখানে ছিল মানে হচ্ছে এটা সাম্যাবস্থা। তো সাম্যাবস্থায় আমরা একটা নাম দিতে পারি, ধরো সাম্যাবস্থার নাম দিলাম আমরা হচ্ছে এ পয়েন্ট। এখন তুমি পিছনে নেওয়ার পর তুমি ধরো এই পয়েন্টটা পাইলে হচ্ছে বি পয়েন্ট। এখন তুমি ছেড়ে দেওয়ার পর একদম সর্বোচ্চ যে পয়েন্টটাতে গেল, এই যে এই পয়েন্টটা, এটাকে আমরা ধরতে পারি সি পয়েন্ট। তোমার কোশ্চেনে বলে দিবে হচ্ছে এই যে তিনটা পয়েন্ট পাইলা, এই তিনটা পয়েন্টের হচ্ছে টোটাল এনার্জিটা বের করো। Energy বের করার পর বলতে পারবা হচ্ছে এটা কি আসলে শক্তি সংরক্ষণশীলতা নীতি মানে কি মানে না, বুঝছো? আচ্ছা, তাহলে আমরা এখানে দেখি আমরা আসলে মূলত কি ধরে কাজটা করব। আমরা এখানে তোমার গ্রাউন্ড লেভেল যেটাকে ধরবো, আচ্ছা আমাদের ইটি মানে টোটাল Energy যেটা, এটা মানে কি? ইটি মানে হচ্ছে তোমার ইপি প্লাস ইকে। তাহলে আমরা হচ্ছে আগে ইপি বের করতে হবে মানে বিভব শক্তি বের করতে হবে, ইকে মানে হচ্ছে গতি শক্তি বের করতে হবে। আচ্ছা, ইপি মানে বিভব শক্তি। আচ্ছা, বিভব শক্তির আমরা সূত্র জানি, বিভব শক্তির সূত্রটা ছিল হচ্ছে ইপি, এটা হচ্ছে এম জি এইচ। এখন তোমার এখানে তো এইচ লাগবে, এইচ কোত্থেকে পাবা তাই না? দেখো এইচ হচ্ছে আমরা এখানে এই যে এটা পাইতেছো না, এই বিন্দুটা যেখানে আছে সাম্যাবস্থায় থাকাকালীন এটাকে হচ্ছে আমরা গ্রাউন্ড লেভেল ধরে নিব। তাইলে আমরা চিন্তা করব গ্রাউন্ড লেভেল থেকে প্রত্যেকটা পয়েন্ট কতটুকু উপরে আছে, ওই উপরের পয়েন্টটাকে হচ্ছে আমরা নিচে থেকে যেটা কাউন্ট করব সেটা হচ্ছে আমার এইচ এর মান। আমরা মাথায় রাখবো বিভব শক্তির ক্ষেত্রে আমাদের যে এইচ, এটা হচ্ছে আমার ভূমি থেকে কাউন্ট করব, আর গতিশক্তির ক্ষেত্রে আমাদের যে ভি এর মানটা বের করব V square equal to U square plus two G H সূত্রে, ওই এইচটা হবে তোমার উপর থেকে কতটুকু নিচে আসছে। আচ্ছা দেখো, তাইলে আমি এখানে এই বিন্দুতে পেলাম কি, এটা হচ্ছে একদম গ্রাউন্ড লেভেল বরাবর আছে। গ্রাউন্ড লেভেল বরাবর থাকলে তোমার কি এই বিন্দুর ক্ষেত্রে এইচ এর মানটা থাকবে কিছু নাকি শূন্য হবে বলতো? এখানে এইচ এর মানটা শূন্য হয়ে যাবে। এবার আসো আমাদের একদম যেটা একদম হাইয়েস্ট পয়েন্ট, যেটা সি বিন্দু। সি বিন্দুর ক্ষেত্রে দেখো এখানে আসার পর কিন্তু দোলনাটা হচ্ছে আর সামনে যায় নাই। দেখো তুমি যখন দোলনাটাকে এভাবে ছাড়লা, ছাড়ার পর হচ্ছে সে সামনে গেল, তারপর হচ্ছে আর সামনে না গিয়ে আবার ব্যাক করলো পিছনে। তাহলে সামনে গিয়ে যেখানে আর থামলো সেই পয়েন্টটাতে কিন্তু আমার গতিশক্তিটা থাকলো না, কারণ হচ্ছে তখন ব্যাগটা হচ্ছে শূন্য হয়ে গেছে। ব্যাগ যদি থাকতো তাইলে তো তোমরা দেখতেই যে তখন হচ্ছে সেটা আরো সামনে যাইতো। যেহেতু আর সামনে যায় নাই, তাহলে আমরা বলতে পারবো এখানে হচ্ছে বি এর মানটা তোমার শূন্য হয়ে যাবে। বি যদি শূন্য হয় তাহলে হচ্ছে ইকের মানটাও এই পয়েন্টে এসে শূন্য হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে দেখি এখন ম্যাথ শুরু করি। এখান থেকে একটা ম্যাথ দেখবো আমরা, ওই ম্যাথ দেখলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আর রাতুল ভাই যেখানে আছে সেখানে কি সমস্যা থাকবে না, এটাও স্বাভাবিক। আচ্ছা আসো তাহলে দেখি আমাদের প্রথম কোশ্চেনটা কি। এখানে হচ্ছে আমার একটা ভবের ভর দেওয়া আছে, ভরটা কত? এত, এটা হচ্ছে আমার ভবের ভর, এটা হচ্ছে তাহলে আমার এম এর মান দেওয়া আছে। এরপর দেখো দোলকটার কার্যকর দৈর্ঘ্য দেওয়া আছে, এটা হচ্ছে আমার দৈর্ঘ্য, তাহলে এটা ধরো হচ্ছে ক্যাপিটাল এল লেন্থ। ওকে, অভিকর্ষজ ত্বরণ দেওয়া আছে, এটা হচ্ছে আমার জি এর মান স্মল জি। আমার এখানে বললো উদ্দীপকের সি বিন্দুতে কার্যকর বল নির্ণয় করো। তাহলে আমি দেখতে হবে এখানে সি বিন্দুটাতে টোটাল কয়টা বল কাজ করতেছে, তারপর হচ্ছে তোমার লব্ধি কি থাকতেছে কাটাকাটি করে। ওকে, দেখো আমরা আগে একটা চিত্র আঁকি, এখানে যেহেতু আছে তবু আমরা একটা চিত্র আঁকি ছোটখাটো। দেখো ধরো এটা হচ্ছে আমার উপরে দেয়ালটা, যেটা থেকে হচ্ছে তুমি আটকে রাখছো এটাকে, হচ্ছে যেখানে তুমি হচ্ছে বাইরে রাখছো এটাকে, এটা হচ্ছে ধরো ও পয়েন্ট। এখান থেকে তোমার হচ্ছে একদম সাম্যাবস্থাটা যেটা ছিল সেটা হচ্ছে আমার এ পয়েন্ট। তোমার বললো কি উদ্দীপকের সি বিন্দুতে, সি বিন্দু কোনটা? সি বিন্দু হচ্ছে আমার এটা। এই যে সি বিন্দুতে যদি বের করতে চাই আমি দেখি এটা হচ্ছে আমার ও এ, যেটা একদম সোজা সাম্যাবস্থাটার ক্ষেত্রে, আর ওসিটা হচ্ছে আমার এটা। এটা কত ডিগ্রি কোণ তৈরি করছে? এটা হচ্ছে আমার টেন ডিগ্রি কোণ তৈরি করছে, মানে দশ ডিগ্রি। আচ্ছা তাইলে আমরা হচ্ছে এখানে সি বিন্দুটা আঁকি। সি বিন্দুটা হচ্ছে ধরো এখানে আছে, এটা ধরো হচ্ছে সি বিন্দু।
এখন আমি দেখলাম কি এখানে হচ্ছে টেন ডিগ্রি তৈরি করছে অ্যাঙ্গেলটা। অ্যাঙ্গেল যদি টেন ডিগ্রি তৈরি করে, তোমরা আমাকে বলো তার তো একটা ভর আছে, যে ভবের ভর, ভব মানে হচ্ছে যে এটা গোলটা, এটার একটা ভর আছে না? ভর থাকলে তো তার একটা ওজন থাকবে, স্বাভাবিক হিসাব। তাইলে তার একটা ওজন কাজ করবে একদম নিচের দিকে, ধরো ওজনটা কাজ করলো হচ্ছে এদিকে, ধরো ডাব্লিউ কাজ করলো। আচ্ছা আমাকে বলো তো এটা আর এটা এই দুইটা কি একদম সমান্তরাল রেখা না? এখন তুমি একটা কাজ করতে পারো, কাজটা কি? কাজটা হচ্ছে তোমার এটাকে হচ্ছে আরেকটু পিছনের দিকে বাড়াও, বাড়াইলাম। আমি এখানে দেখি তো এটা হচ্ছে সমান্তরাল এই দুইটা রেখা, এই হলুদ রেখাটা আর ও এ রেখাটা। এখন দেখলাম দুইটা সমান্তরাল রেখা আর একটা হচ্ছে তার ছেদক কাজ করতেছে। তাইলে আমার এই কোণটা আর এই কোণটা অবশ্যই সমান হবে না অনুরূপ কোণের হিসেবে, তাইলে এই কোণটাও আমার অবশ্যই টেন ডিগ্রি হবে। এটা বুঝছো নাকি বুঝো নাই? আচ্ছা দেখো, তাহলে এটা টেন ডিগ্রি পেয়ে গেলাম। আচ্ছা আমি তো তোমাদের ওই যে আগের ক্লাসটাতে আনন্দতলে পড়াইছিলাম উপাংশের হিসাব, তখন ছিল আমার এটা যদি ডাব্লিউ হইতো, এর সাথে যে উপাংশটা তোমার কোণ তৈরি করছে এটাকে আমরা বলতাম হচ্ছে ডাব্লিউ cos ten degree, আর যেটা এটার সাথে হচ্ছে লম্বভাবে থাকবে, আমি জানি দুইটা হচ্ছে উপাংশ থাকে, একটা হচ্ছে এই বরাবর থাকলে আরেকটা হচ্ছে তার সাথে লম্ব বরাবর থাকবে, তাহলে আরেকটা থাকবে হচ্ছে এই বরাবর তার সাথে লম্ব। তাহলে দেখো এই বরাবর যেটা লম্ব ভাবে থাকলো এটা আমরা জানি হচ্ছে সাইন হয়, তাহলে এটা হবে তোমার ডাব্লিউ সাইন টেন ডিগ্রি। আচ্ছা আমাকে বলো তো, যেহেতু তুমি এটাকে হচ্ছে আটকায় রাখছো উপরের সাথে, তাহলে কি আমরা জানি না এটা হচ্ছে একটা দড়ির টান কাজ করবে? দড়ির টানটা সবসময় মাথায় রাখবা, এটা হচ্ছে আমার বস্তু থেকে বাহিরের দিকে কাজ করবে। তাইলে এটা হচ্ছে আমার বস্তুটা ববটা, বব থেকে বাইরের দিকে মানে হচ্ছে উপরের দিকে কাজ করলো, তাহলে এখানে হচ্ছে আমার টি কাজ করতেছে। আচ্ছা আমাকে বলো এবার, তোমার হচ্ছে দেখতে পারলাম এই সি বিন্দুটাতে আমি তাহলে টোটাল ডাব্লিউ কে ভাঙার পর হচ্ছে দুইটা উপাংশ পাইলাম আর হচ্ছে একটা টি পাইলাম। আচ্ছা আমাকে বলো তো বস্তুটা কি এই ববটা কি সি বিন্দুতে আসার পর নিচে পড়ে যাইতেছে বা উপরে উঠে যাইতেছে এমনটা কিছু হইতেছে? না, হয় নাই। তার মানে হচ্ছে আমার এখানে এই যে এই দুই দিকে যেটা আছে বিপরীত দিকে, এরা হচ্ছে সমান হিসেবে আছে, তার মানে টি এবং ডাব্লিউ cos ten দুইটা হচ্ছে সমান। আমরা জানি যদি সমান বল হচ্ছে একটা আরেকটার একদম বিপরীত দিকে কাজ করে তাইলে একটা আরেকটাকে ক্যান্সেল আউট করে ফেলে। তাহলে আমার এখানে টি আর ডাব্লিউ cos ten দুইটা হচ্ছে দুইটা কেটে ফেললো, তাহলে থাকলো কি শুধু থাকলো হচ্ছে আমার এখানে যে ডাব্লিউ sin ten, এটা হচ্ছে আমার থেকে গেল। আচ্ছা তাইলে আমার এখানে সি বিন্দুতে পেয়ে গেলাম না ডাব্লিউ sin ten হচ্ছে আমার শুধুমাত্র একটা বল কাজ করতেছে, তাহলে লিখতে পারবো এখানে সি বিন্দুতে কার্যকর বল এফ এটা সমান হবে আমার ডাব্লিউ sin ten.
তুমি এখানে এবার হচ্ছে মান বসাই দিবা, ডাব্লিউ মানে আমরা জানি হচ্ছে এম জি, আর সাইন টেন হচ্ছে সাইন টেন এর মতো থাকুক। তাহলে এম জি জায়গায় বসাবো হচ্ছে এম হচ্ছে আমার পয়েন্ট জিরো ফাইভ, জি বসাবো হচ্ছে নাইন পয়েন্ট এইট আর সাইন টেন, এত নিউটন পাবা। তাহলে হিসাব করে এবার এটা পাবা হচ্ছে point zero five into nine point eight into হচ্ছে সাইন টেন, মানে পাবা এখানে zero point zero eight five one newton. এটা হচ্ছে আমার অ্যান্সার গেল। আচ্ছা আসো সামনে যাই। আচ্ছা ঠিক আছে, এবার আমরা হচ্ছে ঘতে আসি। দেখো ঘতে কি বললো, ঘতে হচ্ছে তোমার এ বি সি তিনটা পয়েন্ট, এই যে একটা হচ্ছে নিচেরটা হচ্ছে সবচেয়ে নিচেরটা কি এ, এরপর হচ্ছে সি, আর সবচেয়ে উপরে যেটা আছে এটা হচ্ছে বি। আমার এই তিনটা পয়েন্টে যান্ত্রিক শক্তির নিত্যতা পালিত হবে কি না, মানে হচ্ছে আমার এই তিনটা পয়েন্টেরই হচ্ছে টোটাল এনার্জিটা বের করব। Energy বের করতে পারলে তারপর বলতে পারবো যে এটা কি আসলেও শক্তির নিত্যতা সূত্র পালিত হবে কি হবে না। আচ্ছা দেখো শুরু করি। তাইলে আমরা আগে দেখি আমাদের যে চিত্রটা ছিল ওটা আগে আমরা একটু আঁকি। দেখো ধরো এটা হচ্ছে আমার এ পয়েন্টটা, আর একটু পরে যেটা থাকে সেটা হচ্ছে আমার সি পয়েন্ট। আর এখন হচ্ছে আমরা আগে এ এবং বি দিয়ে কাজ করি। দেখো তাহলে এটা ধরো আমার বি পয়েন্ট, তাহলে আমাদের এ এবং বি এর মাঝখানে কোনটা কত দেখো তো, এই পুরোটা না, এটা কত বিশ ডিগ্রি, তাহলে আমি লিখতে পারি এটা হচ্ছে আমার টোয়েন্টি ডিগ্রি। আচ্ছা এখন দেখো আমরা হচ্ছে আগে এ বিন্দুর জন্য বের করি, তাহলে লিখতে পারবা এ বিন্দুতে আগে বের করো ইপি, ইপি মানে হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি সমান কি এম জি এইচ। তাহলে আমার এখানে লাগবে কি কি, এম লাগবে, জি লাগবে আর এইচ লাগবে। আচ্ছা দেখো তো এম এর মান কি আমাদের দেয়া আছে না এখানে, এম দেখো এটা হচ্ছে আমার পয়েন্ট জিরো ফাইভ কেজি, এটা হচ্ছে আমার এম এর মান। তাহলে আমার আর লাগবে কি জি লাগবে, জি হচ্ছে আমার নাইন পয়েন্ট এইট, এটা আমরা জানি। তাহলে বের করতে হবে মূলত হচ্ছে এইচ। এইচ মানে কি বিভব শক্তির ক্ষেত্রে এইচ হচ্ছে আমার ভূমি থেকে কতটুকু উপরে আছে। তো ভূমি এখানে কোনটা আমরা একটু আগে দেখে আসছি, ভূমি হচ্ছে আমরা এই যে গ্রাউন্ড লেভেল ধরবো কাকে, তাকে হচ্ছে গ্রাউন্ড লেভেল চিন্তা করব। তাইলে আমি দেখতে হবে এটা ভূমি থেকে কতটুকু উপরে আছে। আচ্ছা এই বিন্দুটাই তো আমার ভূমিতে আছে না গ্রাউন্ড লেভেলে, তাইলে কি আমার এটা উচ্চতাটা কতটুকু হবে, এইচ এর মানটা শূন্য হবে না, কারণ হচ্ছে এটা এখানে তো এটা ভূমি বরাবরই আছে, এটা তো কোনো উপরে যায় নাই। তাহলে আমি লিখতে পারবো এখানে এটার ক্ষেত্রে হচ্ছে এইচ ইকুয়াল টু হচ্ছে শূন্য। আসো বসাই দিয়ে আমি এখানে মানটা লিখি, এম মানে কত, এম হচ্ছে আমার এখানে point zero five into G হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ কত, এইচ হচ্ছে শূন্য। তাহলে তুমি এখানে পাবা জিরো জুল। এটা পেয়ে গেলাম হচ্ছে আমার বিভব শক্তি। এবার আসো গতিশক্তি। গতিশক্তি বের করতে হলে আমরা তো জানি গতিশক্তি মানে কি হাফ এম ভি স্কোয়ার। তাহলে আমি লিখি ইকে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। আচ্ছা, এখন এম জানি আমরা, তাহলে আমার লাগবে কি আর লাগবে হচ্ছে ভি এর মানটা। ভি এর মান বের করতে হলে আমার হচ্ছে আগে এ বিন্দুতে বেগটা আমার বের করতে হবে। আচ্ছা, এ বিন্দুতে বেগ কিভাবে বের করব? আমরা তো জানি V square equal to U square plus two G H. এখানে এইচ কিন্তু আমার কতটুক উপর থেকে নামছে, মানে আমার সর্বোচ্চ উচ্চতা ছিল কোনটা, বি বিন্দু। বি থেকে এতে নামার সময় কতটুক সে নিচে নামছে, এটা হচ্ছে আমার বের করতে হবে। আচ্ছা দেখো, এখানে আমি যদি বি থেকে, বি তো এটা, বি থেকে আমি একটা টান দিই, একটা লম্ব টানি এটার উপরে, দেখো এই বিন্দুটা ধরতে পারো তুমি ডি বিন্দু, আর এটা তো দেয়াই আছে আমার, এটা হচ্ছে ও বিন্দু। তাহলে তুমি যদি এখানে এইচ এর মানটা বের করতে চাও, এইচ কতটুক হবে, এইচ হবে তোমার এখান থেকে এইটুক, এইটুকের মানটা হচ্ছে আমার এইচ এর মান। তাহলে লিখতে পারবা এইচ হচ্ছে এটা, এইচ হচ্ছে এডি সমান। তো এডি যদি তোমার বের করতে হয়, তোমার দেয়া আছে এটা হচ্ছে সুতার দৈর্ঘ্য হচ্ছে ওয়ান মিটার, তার মানে কি তোমার এখান থেকে শুরু করে এটুক পুরোটা হচ্ছে আমার ওয়ান মিটার। তাহলে তুমি যদি ওয়ান মিটার থেকে এই ওডি অংশটা বাদ দিতে পারো, তাহলে কি এইচ পেয়ে যেতেছো না? তাহলে আমার বের করতে হবে আগে ওডি, তারপর আমি ওয়ান থেকে ওডিটা বিয়োগ করে দিব। আচ্ছা, ওডি বের করতে হলে দেখো এখানে আমার এই যে এই রেখাটা দেখতে পারতেছো, এই রেখাটা কিন্তু আমার সুতার দৈর্ঘ্যের সমান হবে, কারণ এটা হচ্ছে আমার ওই যে সরল দোলকের দৈর্ঘ্যটা, সুতার দৈর্ঘ্য। আচ্ছা, তাহলে এটাও হবে আমার ওয়ান মিটার। আমার লাগবে কি, লাগবে হচ্ছে ওডি রেখাটা। তাহলে ওডির দৈর্ঘ্যটা আমি যদি বের করতে পারি তাইলে বলতে পারবো হচ্ছে এইচ সমান ও এ মাইনাস ওডি। আচ্ছা, তাহলে আমার আগে ওডির দৈর্ঘ্যটা বের করি। ওডির দৈর্ঘ্য কেমনে বের করব? দেখো এখানে আমি যদি ও বি ডি এই ত্রিভুজটার মধ্যে কস সূত্র খাটাই, দেখো কস টোয়েন্টি ডিগ্রি সমান লিখতে পারবো ভূমি বাই অতিভুজ। দেখো ভূমি কোনটা, ভূমি হচ্ছে আমার ওডি, আর অতিভুজ কোনটা, অতিভুজ হচ্ছে ওবি। তাহলে লিখতে পারবা ওডি ডিভাইডেড বাই ওবি। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব O D equal to O B into cos twenty. ওবির মান কত? ওবি হচ্ছে ওয়ান। তাহলে তুমি এখান থেকে পাবা ওডি সমান ওয়ান ইন্টু কস টোয়েন্টি, এটা মানেই হচ্ছে শুধু কস টোয়েন্টি ডিগ্রি। ওকে, তাহলে আমরা হচ্ছে ওডির মান পেয়ে গেলাম। এখন হচ্ছে আমরা এইচ এর মান বের করবো। এইচ কি? এইচ হচ্ছে ওয়ান থেকে ওডির মানটা বিয়োগ করব। তাহলে তুমি এখান থেকে এইচ এর মান বের করলে পাবা H equal one minus cos twenty degree. এটা হচ্ছে আমার এইচ এর মান। তাহলে এবার আসো এখানে হচ্ছে মানটা বসায় ফেলি। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, আমাদের যখন বিতে ছিল, বিতে থাকাকালীন তো তার কোনো বেগ ছিল না, সে হচ্ছে স্থির অবস্থায় ছিল। তাহলে এখানে ইউ এর মানটা কত ধরবো আমরা? শূন্য ধরে ফেলবো। তাহলে এখানে ইউ হয়ে যাবে শূন্য, তাহলে বাকি থাকবে শুধু হচ্ছে টু জি এইচ। আচ্ছা, টু জি এইচ জায়গায় আমরা এইচ বের করে ফেললাম, জি তো জানি নাইন পয়েন্ট এইট। তাহলে এখন এখন আমরা এটা এখানে বসিয়ে দিতে পারি। দেখো হাফ এম কত? এম হচ্ছে zero point zero five, V square, V square মানে কত? টু জি এইচ। আচ্ছা, তাহলে টু ইন্টু জি হচ্ছে nine point eight into H কত? এইচ হচ্ছে আমরা বের করে নিয়েছি ওয়ান মাইনাস কস টোয়েন্টি। তাহলে এটা যদি কাজ করো তাহলে পাবা zero point zero three joule. Okay, তাহলে আমি এই বিন্দুতে ইপি এবং ইকে দুইটাই বের করে ফেললাম। আচ্ছা, তাইলে এখন হচ্ছে আমরা টোটালটাও বের করতে পারবো যদি দুইটা যোগ করে থাকি। তাহলে দেখো দুইটা যোগ করে আবার চাইলে এখানে পাবা E T A equal E P plus E K. তাহলে দুইটা যোগ করো, যোগ করলে পাবা হচ্ছে এখানে zero point zero three joule. এটা হচ্ছে আমার এ বিন্দুর ক্ষেত্রে। এখন আসো আমরা হচ্ছে বি বিন্দুটা বের করি। বি বিন্দুতে এখন আমরা হচ্ছে ইপিটা আগে বের করি। দেখো ইপি মানে কি? M G H, M G H. আচ্ছা, এখানে এইচ এর মানটা কতটুক হবে? ভূমি থেকে কতটুক উপরে আছে? দেখো ভূমি হচ্ছে এখন আমার গ্রাউন্ড লেভেল কোনটা? এ বিন্দুটা, এ কিন্তু এখানে আছে। তাহলে বি কতটুক উপরে আছে? এইচ পরিমাণ উপরে আছে। এইচ তো আমরা একটু আগে বের করলাম, তো এইচ তো পেয়ে গেলাম। এখন হচ্ছে আমরা মানগুলো শুধু বসাবো। দেখো এম হচ্ছে আমার zero point zero five, G কত? Nine point eight, H বসাবা কত? One minus cos twenty. তাহলে তুমি যদি এখানে বসায় দাও তাহলে ইপির মানটা পেয়ে যাবা। ইপির মানটা পাবা zero point zero three joule. Okay, এখন আসো বি বিন্দুতে কি এটা যখন সরল দোলকটা একদম উপরে গেল তারপর কি এটা স্থির হয়ে গেছিল না? তাহলে কি আমার বেগ থাকবে বি বিন্দুতে? তাহলে তো বেগ তো শূন্য। বেগ যদি শূন্য হয় আমরা জানি হচ্ছে ইকের মানটাও শূন্য হয়ে যাবে। আচ্ছা লিখি, দেখো তাহলে ইকে ইকুয়াল পাবা এখানে half M into zero square. তুমি যদি এটা কাজ করো তাহলে এখান থেকে পাবা হচ্ছে জিরো জুল। তাহলে তুমি এখানে বি বিন্দুতে ই টোটালটাও বের করতে পারবা। কি করবা? দুটো হচ্ছে যোগ করে দিবা। তাহলে সুতরাং ই টি বি এটা হচ্ছে দুইটা যোগ করবা, তাহলে পাবা হচ্ছে zero point zero three plus zero joule. তাহলে তুমি এখান থেকে পাবা হচ্ছে zero point zero three joule. Okay, পেয়ে গেলাম আমরা হচ্ছে এ এবং বি বিন্দুর টোটাল এনার্জিটা। ওকে, এখন আসো আমরা হচ্ছে সি বিন্দুটাও বের করে ফেলি। আচ্ছা, সি বিন্দুতে, তাহলে সি বিন্দুতে আগে আসো ইপি বের করি। তাহলে ইপি বের করতে হলে আমার লাগবে এম জি এইচ। এম জানি zero point zero five, G জানি কত নাইন পয়েন্ট এইট, এইচ কি আমার জানি না। এখন হচ্ছে এটা আমি বের করব। এইচ কতটুক? এইচ হচ্ছে তোমার ভূমি থেকে কতটুক উপরে আছে। দেখো ভূমি কোনটা? ভূমি হচ্ছে এখন আমরা গ্রাউন্ড লেভেল ধরে নিছি হচ্ছে এটা। এখন তাইলে সি বিন্দুটা কতটুক উপরে আছে? একটুক না, তাহলে আমার এখান থেকে এটুকের মানটা বের করতে হবে, এটাই হচ্ছে আমার এইচ এর মান। ওকে, তুমি এখন একটা কাজ করতে পারো, এখান থেকে তুমি একটা লম্ব টানো সি বিন্দুটা থেকে, তুমি তো সি বিন্দু পাইলে একটু, এখান থেকে একটা লম্ব টানলে এটা পাবো হচ্ছে এটা, এটার একটা নাম দাও, এটা হচ্ছে ধরো ই বিন্দু। বি বিন্দু থেকে আরেকটা লম্ব টেনে ফেলো, এটা ধরে নাও এটা হচ্ছে আমার ডি বিন্দু। তাহলে দুইটা বিন্দু পেয়ে গেলাম আমরা। এখন একটা কাজ করি, সি বিন্দুটা কতটুক উপরে আছে আমার আগে এটা দেখতে হবে। সি বিন্দুটা কতটুক উপরে আছে, এটা হচ্ছে তোমার এই যে ই থেকে এ পর্যন্ত যতটুক, এটা হচ্ছে আমার তার হাইট হবে সি বিন্দুর ক্ষেত্রে। তো এটা হচ্ছে আমার এইচ। তো এইচ এর মানটা আমরা আগে বের করব। আচ্ছা, এইচ এর মানটা বের করতে হলে টোটালটা আমরা জানি হচ্ছে ওয়ান মিটার। এই টোটাল পুরোটা কত? এটা হচ্ছে আমার ওয়ান মিটার। তাহলে আমি যদি ওয়ান মিটার থেকে এই যে উ ই একটু যদি বাদ দিতে পারি, তাহলে কি আমি কতটুক উপরে আছে সি বিন্দুটা এটা পেয়ে যাবো না? তাহলে তো ওইটাই তো এইচ এর মান। ওকে, তাহলে লিখি, এখানে আমার আগে বের করতে হবে ও ই এর মান। ও ই হচ্ছে এরপর ওয়ান থেকে বিয়োগ করে দিব। আচ্ছা, ও এর মানটা কেমনে বের করবো দেখো, এটা হচ্ছে আমার সি বিন্দু, এটা হচ্ছে ও বিন্দু, এটা হচ্ছে ই বিন্দু। এখন একটা কাজ করো, ও ই সি এই তিনটা বিন্দু দিয়ে যে ত্রিভুজটা তৈরি হইলো, এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা নিয়ে হচ্ছে একটু কাজ করো। দেখো এটা হচ্ছে আমার একটা কোণ দেয়া আছে, কোণটা হচ্ছে দশ ডিগ্রি, আর তোমার হচ্ছে এই জিনিসটার না, এটা হচ্ছে তোমার সরল দোলকের দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা তোমরা জানো ওয়ান মিটার। তাহলে তুমি যদি এখানে কাজ করো, এটাতে যদি তুমি কস খাটাও, তাহলে কস সূত্র করলে তুমি এখান থেকে হচ্ছে ও ই এর মানটা পেয়ে যাবা। তাহলে লিখতে পারবা এখানে ও ই সমান O C into cos ten degree. Okay, তাহলে ওসির মান জানি আমরা কত, এটা হচ্ছে ওয়ান মিটার, এটার সাথে হচ্ছে কস টেন গুণ করবা, গুণ করলে তোমরা হচ্ছে এটা দৈর্ঘ্যটা পেয়ে যাবা। তাহলে এটা পাবা হচ্ছে শুধু কস টেন ডিগ্রি। এখন দেখো ওই পেয়ে গেলাম, তাহলে আমার লাগবে হচ্ছে এইচ এর মান। এইচ কতটুক, এইচ হচ্ছে আমি ওয়ান থেকে যদি একটু বাদ দিতে পারি, মানে ওই যদি বাদ দিতে পারি তাহলে হচ্ছে এইচ এর মান পেয়ে যাব। তাহলে লিখি এইচ সমান ওয়ান মাইনাস ও ই। তাহলে এখন হচ্ছে আমরা এখানে বসায় ফেলবো মানগুলা। তাহলে দেখো এখানে এম হচ্ছে zero point zero five into G হচ্ছে nine point eight into H কত, এইচ হচ্ছে আমার ওয়ান মাইনাস ই, মানে হচ্ছে one minus cos ten degree. তুমি এখানে কাজ করলে এখান থেকে পাবা seven point into ten inverse three joule. তাহলে এটা পেয়ে গেলাম হচ্ছে আমার বিভব শক্তি। এবার আসো আমরা হচ্ছে গতিশক্তি বের করবো। তাহলে গতিশক্তি বের করতে হইলে ইকে লাগবে, ইকে সমান কি হাফ এম ভি স্কোয়ার। তাহলে হচ্ছে আমার সি বিন্দুর ক্ষেত্রে আগে আমার হচ্ছে কি বের করতে হবে, বেগ বের করতে হবে। আচ্ছা, সি বিন্দুর বেগ আমরা কিভাবে বের করব দেখো, আমরা এখানে একটা জিনিস জানি, V square equal to U square plus হচ্ছে টু জি এইচ। এই এইচটা কোনটা? এটা হচ্ছে আমার সর্বোচ্চ যে বিন্দু আছে ওইখান থেকে কতটুক নিচে নামলো। সর্বোচ্চ বিন্দু কোনটা? ডি, বি না? তো বি থেকে এখন সে কতটুক নিচে নামছে, এটা হচ্ছে আমার ডিই এর সমান হবে। দেখো তাহলে আমি এখানে বলতে পারবো এটা হচ্ছে এটুক ডিই, এই যে এটুক, এটা হচ্ছে আমার ওই এইচ এর মানটা। তাহলে আমি ডিই যদি বের করতে হয়, দেখো তো আমি ওই থেকে ওডিটা বাদ দিলে তো পেয়ে যেতেছি না ডিই, তাহলে লিখবো এখানে ডিই সমান হচ্ছে ওই মাইনাস ওডি। আচ্ছা তাহলে আমি ওই জেনে গেছি, এখন হচ্ছে আমার আর লাগবে কি ওডি লাগবে। আচ্ছা ওডির মানটা এবার বের করি। দেখো তুমি যদি এখানে বের করো, ওডি যদি বের করতে চাও তাহলে তুমি একটা কাজ করতে পারো, ওবিডি ত্রিভুজটা নিতে পারো। এখানে তুমি যদি কস খাটাও তাহলে লিখতে পারবা cos twenty degree equal O D by O B. তাহলে এখান থেকে তুমি ওডির মানটা পাবা, ওডি পাবা হচ্ছে O B into cos twenty. ওবির মান আমরা জানি কত, ওয়ান মিটার। তাহলে এখানে শুধু পাবো হচ্ছে কস টোয়েন্টি ডিগ্রি। ওকে, পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে এইচ এর মানটা পেয়ে যাবো কত, এইচ এর মানটা হচ্ছে ডিই, ডিই মানে হচ্ছে ওই থেকে ওডিটা বাদ দিব। তাহলে এইচ পাবা এখানে, তাহলে আমরা এখানে এই জায়গাটা একটু করি, দেখো বি এর মানটা বের করে ফেলি। তাহলে এখানে আমরা জানি কি বি বিন্দুতে হচ্ছে বস্তুটা হচ্ছে স্থির হয়ে গেছিল, তাইলে এখানে ইউ এর মানটা শূন্য হয়ে যাবে, তাহলে এটার মান তুমি শূন্য বসাই দিতে পারবা। তাহলে এখানে পাবা হচ্ছে two into nine point eight into H এর মান বসাবা কত, এইচ এর মান হচ্ছে আমার ওই মাইনাস ওডি, ওই এর মান কোনটা কস টেন, আর ওডির মান কোনটা কস টোয়েন্টি। তাহলে লিখবে এখানে cos ten degree minus cos twenty degree. Okay, তাহলে এটা পাবো হচ্ছে ভি স্কোয়ারের মান। ওকে, এখন হচ্ছে আমরা এখানে বসাই দিব মানগুলা। হাফ এম কত, এম হচ্ছে zero point zero five, V স্কোয়ারের মানটা হচ্ছে এখান থেকে নিবা, এখান থেকে নিলে এটা মানটা পাবা
Zero point zero eight eight four
zero point zero eight eight four,
zero point eight eight
আচ্ছা zero point eight eight four. আচ্ছা তাহলে এখান থেকে তোমরা যদি এই মানটা নাও তাহলে এখানে পাবা হচ্ছে zero point eight eight four এত। ওকে, তাহলে হচ্ছে আমরা এখন এখানে মানগুলো বসায় ফেলবো। তাহলে এখানে পাবা হচ্ছে zero point eight eight four, তাহলে এটা হচ্ছে এত জুল। তাহলে এখান থেকে পাবা ইকের মানটা পাবা হচ্ছে,
zero point zero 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 five.
এটাতে মনে হয় একটু কাবজা হইতেছে, মানটা একটু ডিফারেন্ট আসতেছে, মান ডিফারেন্ট আসতেছে।
মান মানে হচ্ছে
আচ্ছা হাফ,
এক মান।
আচ্ছা half into zero point zero five into zero point eight eight four. আচ্ছা না এটা ইয়ে আসছে zero point zero two two one. আচ্ছা এটা ইয়া ইয়ার মান, হ্যাঁ। আচ্ছা তাহলে এটার মানটা পাবা হচ্ছে zero point zero two two one এত জুল। তাহলে আমরা হচ্ছে এখন এই সি বিন্দুতে টোটাল এনার্জিটা বের করে ফেলতে পারি। টোটালটা কিভাবে বের করবা, দুটো হচ্ছে যোগ করে দিবা। আচ্ছা দুটো এবার যোগ করো, তাহলে তুমি এখানে পাবা সুতরাং ই টি সি, এটা পাবা হচ্ছে ইপি প্লাস ই কে। তুমি যদি এখানে কাজ করো তাহলে এখানে পাবা ইপির মানটা পাইছিলাম কত, seven point four four into ten inverse three plus ইকের মানটা হচ্ছে এত zero point zero two two one joule. তাহলে তুমি যোগ করলে এখানে পাবা হচ্ছে zero point zero three joule. তাহলে আমরা দেখলাম কি সি বিন্দুটা zero point zero three joule আর হচ্ছে এ এবং বি বিন্দু দুইটারই হচ্ছে আবার zero point zero three joule. তাহলে পেয়ে গেলাম না যে তিনটা বিন্দুতে হচ্ছে আমার কি গতিশক্তি এবং বিভব শক্তির যোগফলটা মানে হচ্ছে টোটাল এনার্জিটা হচ্ছে একই থাকতেছে। একই থাকলে আমরা বলতে পারবো কি একই থাকলে হচ্ছে এটা গতির যে শক্তির যে নিত্যতার সূত্র আছে ওইটা হচ্ছে পালিত হয়। তাহলে লিখবা শেষে দিয়ে সেই অর্থাৎ পালিত হবে, তাহলে এখানে লিখে দিবা পালিত হবে। ওকে ঠিক আছে, তাহলে নেক্সটে হচ্ছে আবার অন্য কোনো টপিক থেকে টপিক নিয়ে হচ্ছে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।